আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজ আপনাদের সঙ্গে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটার নাম হচ্ছে সাস্টান থার্টি। সাস্টান থার্টি এটি ড্যাপোক্সেটিন গ্রুপের একটি মেডিসিন, যার প্রধান কাজ হচ্ছে প্রিমেচিওর এজিকুলেশন, অর্থাৎ অকাল বীর্যপাতের যে সমস্যাটা আমাদের দেশে ম্যাক্সিমাম পুরুষেরই এই সমস্যাটা আছে। কারো বীর্যে পাতলা, যার কারণে আপনার টাইমিংয়ের ক্ষেত্রে সমস্যা হয়, আবার অকাল বীর্যপাত হয়। তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ডাক্তাররা বেশি ব্যবহার করে থাকে। সাস্টেন থার্টি এর সাথে আরও অন্যান্য ওষুধও দেওয়া হয়, তবে এই ওষুধটা বেশি ব্যবহার করা হয়ে থাকে এই সমস্যাগুলোর জন্য। তবে এটা খাবার নিয়ম হচ্ছে আপনাদেরকে সহবাসের তিরিশ মিনিট পূর্বে এই ট্যাবলেটটি সেবন করতে হয়। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আছে আপনার মাথা ব্যথা, মাথা ঘোরা, একটু বমি বমি ভাব হতে পারে। তবে সাস্টেনের সাথে আরও যে মেডিসিনগুলো আছে, যদি ওগুলো একত্রেতে আপনি খেতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। এই ড্যাপোক্সেটিন গ্রুপের ওষুধগুলো বাজারে চার থেকে পাঁচটা কোম্পানি তৈরি করে থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং গুণগত মান ভালো থাকায় এটার চাহিদা বাজারে বেশি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।